আপনারা জানেন ডলা দেওয়া কলে থেমে গেছিল, এখন কেন আবার শুরু হইল? এইখানে রাজনৈতিক অবস্থানের প্রশ্ন। আগে মায়ের ছিল নিতান্ত ক্ষোভ প্রসূত, এই মায়ের আমাদের সমালোচনাতে কিন্তু বন্ধ হয়েছিল, কিন্তু এখনকার মায়েরটা ভিন্ন। এখন মানুষ মনে করতেছে যে এই সরকার এই আওয়ামী পান্ডাদের বিচার করবে না, তাই আবার নতুন করে শুরু হয়েছে মায়ের। আসিফ নজরুল নাকি সাবের হোসেন চৌধুরীর নজিরবিহীন জামিনের পিছনে, সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে ছয়টা হত্যা মামলা ছিল, একদিনে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে ছয়টা মামলার জামিন হয়েছে সাবের হোসেন চৌধুরীর। এইটার নজির কিন্তু আগে কোথাও নাই। এইটার ওকালতি করেছে কে জানেন? হ্যাঁ, প্রথম আলোর মতি রহমান, মতি ভাই। এখন বুঝছেন তো, ওই যে মাহফুজের প্রফেসর ইউনূসের প্রথম আলোতে সাক্ষাৎকার কেন করেছে বুঝছেন তো? মতিউর রহমান প্রথম আলো শুরু করার আগে সাবের হোসেন চৌধুরীর ভোরের কাগজে ছিল। আসিফ নজরুল নাকি কইছে যে সাবের হোসেন চৌধুরী ভদ্রলোক, এলিট, বুঝছাও, তাই তারে জামিন দিতে হবে। দুই জেনারেশনের জাউরা না হলে আওয়ামী লীগ কেউ করে। মুজিবের ছবি পিছে টাঙ্গায় উপদেষ্টা করিচ্ছে তো আসিফ নজরুল, তার তো মনে হবি। আচ্ছা, আর একজন পাওয়া গেছে কলে পিছে মুজিবের ছবি টেঙে মধ্যে তো করিচ্ছে নাহিদ, নাহিদ আঙ্কেল নাহিদ, জি জি আঙ্কেলের প্রিয় নাহিদ, পিছে মুজিবের ছবি টেঙে অফিস করে। যদি পাবলিক মনে করে বিচার করবে না এই সরকার, তাইলে তো এই মব জাস্টিস থামবে না। শুধু তাই না, এটা বাড়তে থাকবে ক্রমাগত। আর তাই না, আওয়ামী লীগের কর্মী সমর্থকের উপরে পাবলিক করলে চড়াও হবে। এরপরে এরা মায়ের খাইতে থাকবে। মানুষের ক্ষোভ ঝাড়ার মতো একটা উপলক্ষ তো সহজে পাওয়া যায় না, পাওয়া গেছে, মানুষ কেন এটা ছেড়ে দিবে। যাই হোক, এবার আজকের আলাপে আসি, গুরুত্বপূর্ণ আলাপ কলে। জামাত দশ দফা প্রস্তাব দিচ্ছে, ভালো কথা, কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে, তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন। এটার মানে কি জানেন? মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ, মানে মোট ভোটার আর কি। তো ইলেকশন হইলেও বিএনপি পেলো পাঁচ লাখ, জামাত পেলো তিন লাখ। এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন? যাই হোক, এটা হিসাবের জন্য আর কি। আওয়ামী লীগ পেলো ধরেন একখান ভোট, তাও চূড়ান্ত গণনা ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ, তো জিতবে তো বিএনপি, তাই না? তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো, এটা তো পুরাই লস জামাতের জন্য। সে বলতেছে না, তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ, তিনশো আসনের তত শতাংশ সিট তারে দিতে হবে। তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না, তারা যদি সব মিলায় এক পার্সেন্ট ভোটও পায়, তাইলে তারা তিনটা সিট পাবে, বুঝছাও? যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে। ছোট দলের জন্য খারাপ না, সিট বাড়ে এতে। ইউরোপের অনেক দেশের সিস্টেম আছে, তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে, তাহলে তো ভালোই, তাই না? পশ্চিমে তো অনেক কিছুই আছে রাজনীতিতে, তাই না? আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনছি আমরা, আছে তো, আনিছি আনিনি কে? পশ্চিমে এলজিবিটি কিউ রাইটস এর ইস্যু আছে, আমাদের দেশের লোকেরা মেনে নিবে। পশ্চিমে মদ খাওয়া, জুয়া, ক্যাসিনো মেনে নিবে, আমাদের দেশে মেনে নিবে না। তার মানে পশ্চিমে আছে, এটা কোনো সাফাই হইতে পারে না। হ্যাঁ, ছোট দলের জন্য এটা ভালো। তো জামাত কি ছোট দল নাকি? এবার মনে করিছে যে চিরজীবন সে ছোট দল থাকবে। ওই যে আছে না সেকেন্ড ডিভিশনে খেলা, ওই চিরজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত। আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা, করলে কেন উচিত, না করলে কেন উচিত না। আসেন এটা আমরা আলাপ করি। জামাতের লোকেরা একটু আপনারা দেখেন, একটু বুঝে নিয়েন, আপনারা তো বেশি বুঝেন না, মেলা শুনলেন লাগে আমার কথা। আসেন শুনি।
আমি প্রথমে আপনাদের এই দাবির ইতিহাস শোনাবো, তাইলে আপনি একটা প্যাটার্ন দেখতে পাবেন, কিন্তু আপনি নিজেই বুঝবেন যে এটা কার দাবি, আসলে কারাই দাবি তুলিচ্ছে। প্রথম দাবি তুলিছে কে জানেন? জানেন জানেন না? এই উনিশশো চুরানব্বই সালে দাবি তুলেছিল সিপিবি, বুঝছাও? তারপরে দাবি তুলিছে কে? জাতীয় পার্টির জিএম কাদের, বুঝছাও? দুই মাল লাইনে এসে গেল, বুঝছাও? আপনাদের মনে আছে না জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া গিয়ে বার্তা নিয়ে আসছিল, আবার কইছিল কওয়া যাবে না, কি কয়ে দিছে ইন্ডিয়া। তারপরে কইছে কে? চরমোনাই। আপনি কি একটা প্যাটার্ন দেখতে পাচ্ছেন? জামাতের ভাইরা প্যাটার্ন দেখতে পান যে তিনটা দল আমি কইবার চাইতেছিলাম না, তাও কয়া দিই আর কি। এটা মানুষে মনে করে, আমি কিন্তু কই নাই কিছু, বুঝছাও? এই তিনটা দল ইন্ডিয়ার খুব ঘনিষ্ঠ বলে কথিত আছে। আমি চরমোনাইয়ের ভাইরা মাইন্ড করেন না, এটা আপনাদের সম্পর্কে পারসেপশন, আমি কইছি জন্য তা কিন্তু না, এটা আপনাদের সম্পর্কে সমাজে পারসেপশন। পারসেপশন নিয়ে কি করবেন এটা আপনারা বুঝে নেন, কিন্তু আপনাদের সম্পর্কে সমাজে এই কথা চালু আছে। কিন্তু আপনারা যদি মনে করেন যে চালু নাই, তাইলে আপনারা রাজনীতি করার জন্য সাবালক হয়ে ওঠেননি, বুঝছাও? আসলে এই সংখ্যানুপাতিক নির্বাচন এটা হইতেছে ইন্ডিয়ান এজেন্ডা। তাহলে ইন্ডিয়া কেন এই সংখ্যানুপাতিক নির্বাচন প্রমোট করছে? এটা ইন্টারেস্টিং আলাপ, আসেন সে আলাপটা দেখি। ভারত বাংলাদেশে এখন দুইটা জিনিস চায়, ও তো তালুকদারি গেছে, এখন দুইটা জিনিস চায়। এক, বাংলাদেশ যেন স্থিতিশীল একটা শক্তিশালী সরকারি দল না থাকে। দুই, আওয়ামী লীগ যেন বাংলাদেশের রাজনীতিতে জায়গা কইরা নেয়। এই দুইটা উদ্দেশ্যে সফল করবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা, বুঝছেন? এটা কিন্তু ভয়ানক একটা দাবি করেছে জামাত, বুঝেও নাই যে এই দাবিতে কি হয়ে যাবে। আসেন আমরা দেখি কিভাবে। আসেন প্রথমে প্রথম ইস্যুটা দেখি। ধরেন যে এই যে বিপ্লব হয়নি এরকম একটা অবস্থায় নির্বাচন হইতেছে আর কি, হ্যাঁ বিপ্লব হয়নি এটা ধরে নেন আর এইটা যে অবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আমরা একটা নির্বাচনের মধ্যে যাইতেছি। না, আওয়ামী লীগ বিএনপি উভয়েরই নিজস্ব শক্তিতে নির্বাচনে জয় হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এমনকি মতাদর্শগতভাবে বা কৌশলগতভাবে উভয়ের দিকে যে ঝুঁকে থাকা দলগুলা এটার সাথে জোট গঠন না কইরাও কিন্তু এই দুই দলের জেতার সম্ভাবনা আছে। তার উপরে যদি তাদের মাঝে একটা দল জোট গঠন করে ফেলে এবং অন্যটা জোট গঠন না করে, তাহলে যেই দল জোট গঠন করবে সেই দলের জয়ের সম্ভাবনা বেশি। আরো স্পষ্টভাবে বলতে গেলে উদাহরণ দিই একটা, বিএনপি যদি এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, জামাতও যদি একই কাজ করে এককভাবে, অন্যদিকে আওয়ামী লীগ যদি তার ছত্রছায়ায় থাকা জাপা এবং অন্যান্য সিপিবি টিপিবি সব দলগুলোর সাথে জোট গঠন করে, তাইলে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট বিএনপি কে পরাজিত করে দেবে, সম্ভাবনা বেশি, এবং সংসদে অধিকাংশ আসন আওয়ামী লীগের জোট নেবে। আবার উল্টা দিকে বিএনপি এবং জামাত যদি দুই হাজার এক সালের নির্বাচনের মতো জোট গঠন করে ফেলে, তাহলে তাদের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার ধরেন যদি বিএনপি এবং আওয়ামী লীগ উভয় নিজ নিজ সমমনা দলের সাথে জোট গঠন করে, বিএনপিও জোট গঠন করলো, আওয়ামী লীগও জোট গঠন করলো, তাইলে বিএনপির নেতৃত্বাধীন জোটের আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটকে হারায় দিতে পারে, অনেক সম্ভাবনা বেশি। কারণটা হইতেছে যে এই দুইটা জোটের যদি দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে অ্যান্টি আওয়ামী লীগ ভোট বেশি, সে অ্যান্টি আওয়ামী লীগ ভোট পুরাটাই যাবে বিএনপি জোটের কাছে। সেই জন্য বিএনপি এরকম একটা অবস্থায় সবসময় সুবিধাজনক অবস্থায় থাকে। বিএনপির সাথে যদি সমমনা দলগুলো জোট বাঁধে তাহলে পুরা অ্যান্টি আওয়ামী লীগ ভোটটা এই বিএনপি জোটের কাছে চলে যাবে। এইটা হইতেছে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বলে ব্যাপকভাবে প্রশংসিত এবং গৃহীত। সবাই মনে করে যে তিনটা নির্বাচন, এই তিনটা নির্বাচনের যদি অ্যানালাইসিস করেন, আমি যা বললাম এগুলো একদম টায়ে টায়ে মিলে যাবে। আরেকটা জিনিস ইন্টারেস্টিং জিনিস এই তিনটা নির্বাচনে আমরা দেখতে পাই, কি দেখতে পাই? মজার জিনিস দেখতে পাই। এই তিনটা নির্বাচনে ভোটের প্রবণতা থেকে যেটা দেখা যায় সেটা হইতেছে যে সময়ের সাথে সাথে ভোটাররা ধীরে ধীরে দুইটা প্রধান জোটের চারপাশে নিজেদেরকে ঐক্যবদ্ধ করতেছে। উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ এবং তার আট দলীয় জোটের অংশীদার এবং বিএনপি এবং সম্মিলিত জোটের মোট ভোট ছিল একষট্টি শতাংশ। যখন ছিয়ানব্বই সালে এই ভোটের পরিমাণ বৃদ্ধি পায় হইল একাত্তর শতাংশ এবং দুই হাজার এক সালে তা দাঁড়াইল একাশি শতাংশ। এটাই প্রমাণ করে যে বাংলাদেশের দুই দলীয় ব্যবস্থায় ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে, যেমন বেশিরভাগ পরিপূর্ণ গণতন্ত্রে দেখা যায়। একানব্বই সালে জামাত বিএনপি একসাথে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছিল, তার মানে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছে হচ্ছে জামাত বিএনপি, তারা চাইছে জামাত বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু সাতান্ন পার্সেন্ট মানুষ কিন্তু জামাত বিএনপি কে চায়নি, ম্যাক্সিমাম মানুষ জামাত বিএনপি কে চায়নি, তাই না? এই তো হিসাব। উনিশশো ছিয়ানব্বই সালে পরিস্থিতি কিন্তু অন্যরকম হয়ে যায়। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যৌথভাবে চুয়ান্ন শতাংশ ভোট পায় এবং দুই হাজার এক সালে চার দলীয় জোট মোট সাতচল্লিশ শতাংশ ভোট পায়। অবশেষে দুই হাজার আট সালে আওয়ামী লীগ পঁচপান্ন শতাংশেরও বেশি ভোট নিশ্চিত করছিল। তো ধরেন এই প্রবণতা ভবিষ্যতে অব্যাহত থাকলো, তাহলে এই যে সংখ্যানুপাতিক নির্বাচন, এই নির্বাচনের পিছনে যে জাস্টিফিকেশন বা ন্যায্যতা, এটা কি বলা হয়? এর সাফাইটা কি? সাফাইটা হইতেছে যে বেশিরভাগ মানুষ যে দল সরকার গঠন করছে তারে ভোট দেয় নাই, তাই না? আপনি তো প্রথম একানব্বই নির্বাচনে দেখলেন যে তেতাল্লিশ পার্সেন্ট মানুষ মাত্র ভোট দিচ্ছে, তার মানে সাতান্ন পার্সেন্ট মানুষ ভোট দেয় নাই, চায় নাই এই দল সরকার গঠন করুক, তাই না? কম ভোট পেয়ে জিতে গেছে, সরকার গঠন করছে। উনিশশো একানব্বই, আরেকটু বুঝাই বলি, উনিশশো একানব্বই বিএনপি একত্রিশ পার্সেন্ট ভোট পায়, তার মানে উনসত্তর পার্সেন্ট ভোটার বিএনপি কে চায় নাই, তাই না? মানে যেই পরিমাণ ভোটার বিএনপি কে চাইছে তার চাইতে বেশি ভোটার বিএনপি কে চায় নাই। এই অবস্থার সমাধান হিসাবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা প্রস্তাব আসছে। কিন্তু আমরা দুই হাজার আট সালে কি দেখলাম যে পঁচপান্ন পার্সেন্টের বেশি ভোট পেয়ে আওয়ামী লীগ সরকার গঠন করলো, মানে ওভারওয়েলমিং মেজরিটি পাইলো আওয়ামী লীগ, বিশাল অঙ্কের মেজরিটি, বেশিরভাগ মানুষই আওয়ামী লীগ জোটকে নির্বাচনে ভোট দিল। যারা আওয়ামী লীগকে ভোট দেয়নি তারা কম সংখ্যায়, তাই না? তাইলে এই প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে আমার আসলে উদ্বেগটা কি, বা আমাদের সবার উদ্বেগ কি হওয়া উচিত, আসেন সেটা নিয়ে আলাপ করি।
আমার মতে ধরেন পরে এখন যদি আরো দুইটা ইলেকশন হয়, তাহলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই যে সিস্টেমটা এখন আছে, এই সিস্টেমে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা প্রায় অসম্ভব। তাদের কিন্তু পঁচিশ পার্সেন্টের মতো একটা ভোটের ব্যাংক আছে, যেটা তারা এখনো দখল করে আছে। সবচেয়ে খারাপ পরিস্থিতি বিবেচনায় বিশ শতাংশ এবং সবচেয়ে ভালো পরিস্থিতি বিবেচনায় তিরিশ শতাংশ ভোট পাইতে পারে। মানে বিশ থেকে তিরিশ এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের ভোট এটা নড়াচড়া করবে। আরে ভাই, দশ পার্সেন্ট তো হিন্দুদের বেশিরভাগ ভোট তো তারা পাবে, তাই না? আমরা যাই বলি না কেন। এছাড়াও গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর জেলায় যে সংসদীয় আসনগুলো আছে এগুলোতে আওয়ামী লীগ জিতে যেতে পারে। সুতরাং আগামী কয়েক মাসের মধ্যে যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ যদি তাতে অংশ নেয়, তাও তাদের আনুমানিক পঁচিশ থেকে তিরিশটা আসনে জয়ের সম্ভাবনা আছে। কিন্তু যদি সংখ্যানুপাতিক হয়ে যায়, তাইলে তারা পঁচাত্তর থেকে নব্বইটা আসন পেয়ে যাবে, ওই ভোট পেয়েও, পঁচিশ পার্সেন্ট ভোট পেয়েও। আর যদি আঠারো থেকে চব্বিশ মাস পরে নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগ তার দলকে পুনর্গঠন পুনর্জীবিত করে প্রায় এমনিতেই এই এখনকার সিস্টেম থাকলে পঞ্চাশ থেকে ষাটটা আসনে জয়লাভ করে যাবে। কিন্তু যদি এই সংখ্যানুপাতিক হয় তাইলে, আর যদি তিরিশ শতাংশ ভোট পায়, তাহলে নব্বইটা আসন পেয়ে যাবে আওয়ামী লীগ, লিখে রাখতে পারেন। তাহলে জামাত এটা কি প্রস্তাব দিল? আওয়ামী লীগকে কি নব্বইটা আসন পাওয়া দেওয়ার জন্য প্রস্তাব দিল জামাত? মানে আগে যারা দিছে সিপিবি, তারপরে কাদেরের জাতীয় পার্টি, তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এটা আমি এত সিরিয়াসলি নেই নাই। কিন্তু জামাত তো একটা বড় দল, দ্বিতীয় প্রধান দল, সেই দল যদি যদি সংখ্যানুপাতিক নির্বাচন চায়, আওয়ামী লীগ তো তাহলে চাইবেই। জামাতও চাইছে, সিপিবি চাইছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন যাতে মেজরিটি দলই যদি চায়, তাহলে তো আওয়ামী লীগকে নব্বইটা সিট তারা দিচ্ছে। ইন্ডিয়া এটা চাইবে এবং ইন্ডিয়া এটা দারুণভাবে সাপোর্ট করবে। আওয়ামী লীগ তো নিজে চাইবেই। এবার বুঝছেন তো, আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে জোট যদি না করে জাপাত, তাহলে তো নিশ্চিন্ন হয়ে যাবে। সুতরাং সেই কারণেই জাতীয় পার্টিও এটারে সমর্থন করছে সংখ্যানুপাতিক নির্বাচনকে। এইবার আসেন দেখি যে কিভাবে এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা একটা দুর্বল সরকার তৈরি করে। আমাদের ঘরের কাছে একটা এক্সাম্পল আছে নেপালে। নেপালে এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা নেপালকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। নেপালের পলিটিক্যাল স্টেবিলিটি আসতেছে না। কিভাবে আসেন দেখি। নেপালে দুই হাজার ছয় সালে রাজতন্ত্রের পতনের পর এই আলোচনাটা শুরু হয় এবং উনিশশো নব্বই সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইলেও নেপালে নানা ধরনের দ্বন্দ্ব টন্দ্ব হয়েছে, আমরা এটা জানি। কোনো সরকারি স্থিতিশীলতা পায়নি, প্রায় প্রত্যেক বছরই প্রধানমন্ত্রী পরিবর্তন হতে থাকে। আর এই সংখ্যানুপাতিক নির্বাচন হওয়ার পরে নয় বছরে আটবার প্রধানমন্ত্রী বদল হয়েছে। কোনো কাজ করতে পারবে নয় বছরে যদি আটবার প্রধানমন্ত্রী বদল হয়? ফলে দেখা যাচ্ছে নেপালের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরে আসেইনি, বরং সমস্যা সংকট আরো ঘনীভূত হয়েছে। আর কি হয় জানেন, এই সংখ্যানুপাতিক ব্যবস্থা এতই ঝুঁকিপূর্ণ যে নেপালে বিগত দুইটা নির্বাচনে কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আবার তিন চারটা দলের মধ্যে সমঝোতা ছাড়া কোনো সরকার গঠন সম্ভব হয় না। ছোট ছোট দলগুলো কি করে, কোয়ালিশনের সুযোগ নিয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, এগুলো নিয়ে নেয়। ফলে বড় দলগুলো এদের নানা যৌক্তিক অযৌক্তিক দাবি মেনে নিতে বাধ্য হয়, কারণ সরকার তো গঠন করতে হবে। গত নির্বাচনের পরে যে তৃতীয় সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্বে যে কোয়ালিশন তৈরি হয়েছিল, দেড় বছরের মাথায় ভেঙে যায়। বর্তমানে যে দলটা কোয়ালিশন আছে তারা ছিল দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল।
এবং এটা সম্পূর্ণভাবে এই দলটা অন্যান্য দলের সমর্থনের উপর নির্ভরশীল। এই অস্থিতিশীলতা চলতেই থাকবে যদি না তারাই সংখ্যানুপাতিক নির্বাচনের এই ফাঁদ থেকে বাইরে আসে। এবং নেপালেও এটা ইন্ডিয়া করাইছে, বাংলাদেশে এই অবস্থা হবে। প্রফেসর ইউনূসের সরকার তো তখন নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে কাজ করে, এইটাও করতে পারবে না ওই সরকার। আর শক্তিশালী সরকার না থাকলে কি সমস্যা হয় সেটা তো প্রফেসর ইউনূসের সরকারকে দেখে বোঝা যাচ্ছে। প্রফেসর ইউনূসের সরকার যতটুকু দুর্বল তার চেয়ে দুর্বল সরকার হবে যদি সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয় বাংলাদেশে। আরে ভাই, ইউরোপে ইনস্টিটিউট শক্তিশালী, আমাদের দেশে তো ইনস্টিটিউটই দাঁড়ায় নাই। ইনস্টিটিউট শক্তিশালী থাকলে তখন একটা সমঝোতার একটা স্পেস থাকে, যেখানে ইনস্টিটিউট শক্তিশালী থাকে না সেখানে সমঝোতা হয় না। এই নেপালের মতো অবস্থা হবে, অযৌক্তিক দাবি নিয়ে আসবে এবং সরকারি দলকে বিপদে ফেলতে থাকবে এবং বিপদে ফেলে নানা জিনিস ব্যয় করে নেওয়ার চেষ্টা করবে সমর্থনের বদলে। তাহলে আমাদের কি করা উচিত? ফ্যাসিবাদ বিরোধী যে দল আছে, এই দলগুলো যদি না ধরেন আগামী তিন চার মাস ছয় মাস মধ্যে নির্বাচন করে, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করে, তাহলে এই দলগুলা প্রায় দুইশো আশিটার মতো আসন পাবে। তো তারা কেন এই সংখ্যা এই সংখ্যানুপাতিক সিস্টেমের পক্ষে দাঁড়াচ্ছে? কোনো কারণ তো নাই। আর সংখ্যানুপাতিক হইলে এরা সবাই মিলে দুইশোটা আসন পাবে, নিজেরা নব্বইটা আসন আওয়ামী লীগকে উপহার দিয়ে দিচ্ছে। আপনারা যদি দ্রুত নির্বাচন করেন আওয়ামী লীগের প্রত্যাবর্তন দূর হয়ে যাবে। আমি আগামী পর্বে আরেকটা আলাপ আনবো কিভাবে কারা আওয়ামী লীগের পুনর্বাসনে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ভূমিকা রাখছিল উনিশশো পঁচাত্তরের পরে। এই একই ভুল আবার আপনারা করতে যাচ্ছেন। আওয়ামী লীগের বিনাশ ছাড়া বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারবে না। যারা আওয়ামী লীগকে বাঁচায় রাখতে চায় তারা আসলে বাংলাদেশকে বাঁচায় তোলার এই সম্ভাবনাকে নষ্ট করতে চায়। যেই বাংলাদেশকে ধ্বংস করে ফেলছে আওয়ামী লীগ, সেটাকে বাঁচায় তোলার যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটাকে ধ্বংস করতে চায় যারা এই সংখ্যানুপাতিক নির্বাচনে ভারতীয় প্রচেষ্টাকে গ্রহণ করছে। আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের এই ভারতীয় প্রচেষ্টাকে রুখে দেব। যারা বুঝে হোক না বুঝে হোক এই পরিকল্পনায় যুক্ত হয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব মেহেরবানি করে এই পথ থেকে দ্রুত সরে আসেন। এইটা ভারতীয় ফাঁদ, এই ফাঁদে পা দিয়েন না। এই সংখ্যানুপাতিক নির্বাচন কইরা আওয়ামী লীগের হাতে মুফতে নব্বইটা সিট ধরায় দিয়েন না।